মা ফাতেমার বিয়ের দিন কি ঘটেছিল? একদা বিশ্বনবী সমস্ত সাহাবীদেরকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এই সময় মা ফাতেমা বিয়ের একেবারে উপযুক্ত হয়ে ওঠেন। মা ফাতেমা বিয়ের ঘটক ছিলেন মহান আল্লাহ তাআলা। নবীজি যখন মদিনায় আসেন তখন থেকে মা ফাতেমার জন্য একে একে বিয়ের প্রস্তাব আসতে থাকে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অতুলনীয় গুণাবলীর জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন। বহু দূর দূরান্ত থেকে শিক্ষিত, ধনবান, সুদর্শন যুবক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা কলিজার টুকরা ফাতেমা বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য অধীর আগ্রহে প্রস্তাব পাঠাতেন। এমনকি আনসার এবং মুহাজির সাহাবীরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব পেশ করেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে না বলেছিলেন। সবার প্রস্তাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ফাতেমার বিবাহ আল্লাহর হাতে, মা ফাতেমার বিয়ের ঘটক আল্লাহ নিজে। সে সময় আব্দুর রহমান ইবনে আউফ ছিলেন অনেক ধন সম্পদের অধিকারী। তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের প্রস্তাব নিয়ে এলেন। তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আপনি যদি ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আমার সাথে বিয়ে দিতে রাজি হন তাহলে আমি একশো উট, মিশরীয় কাপড় এবং দশ হাজার দিনার মোহরানা হিসেবে দিতে রাজি আছি। এই প্রস্তাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গিয়ে বললেন, তুমি কি মনে করো আমি অর্থ সম্পদের লোভে ফাতেমাকে তোমার সাথে বিবাহ দেব? তুমি অর্থের দম্ভ আমার সামনে পেশ করছো। অতঃপর বিশ্বনবী বাড়িতে গিয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে সকল বিবাহের প্রস্তাবের ব্যাপারের ঘটনা বর্ণনা করেন। তারপর মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতেমা আপনার কলিজার টুকরা, আপনি ফাতেমার জন্য যাকে উপযুক্ত হিসাবে মনে করবেন আর সেখানে যদি আল্লাহ পাকের হুকুম থাকে তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক বিয়ে ঠিক করে রেখেছেন আর সেখানেই ফাতেমার বিবাহ হবে। অতঃপর বিশ্বনবী মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে কথোপকথন শেষ করে মসজিদের নববীর বারান্দায় গিয়ে বসলেন। এমত অবস্থায় আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন এবং তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ আসমানে দিয়েছেন, তাই আপনি পৃথিবীতেও তাদের বিবাহ দিন। এই কথা বলে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরিয়া আদায় করলেন। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীতে উপস্থিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দেওয়ার সাথে সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এসো আলী, আমি তো তোমার জন্যই অপেক্ষা করছি, তুমি কি আমার কাছে কোনো প্রস্তাব নিয়ে এসেছো? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মাথা নিচু করে বললেন, জি, আমি আপনার কন্যা হযরত ফাতেমার সাথে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবেদন করার সাথে সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিবাহের মোহরানা আদায় করার মতো তোমার নিকট কি আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি তো আমার অবস্থা সম্পর্কে জানেন, আমার কাছে একটি ঘোড়া, একটি তলোয়ার এবং একটি বর্ম ছাড়া আর কিছু নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যুদ্ধের জন্য অবশ্যই ঘোড়া ও তলোয়ার দরকার, তবে তুমি বর্মটি বিক্রি করতে পারো। আমি চাই এই বর্মটি বিক্রি করে দিয়ে তুমি তোমার স্ত্রীর দেনমোহর পরিশোধ করো। আমি আমার কন্যাটিকে বর্মটির বিনিময়ে তোমার সাথে বিবাহ দেব। এই নির্দেশ পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সাথে সেখান থেকে বিদায় নিলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খোঁজাখুঁজি করে উপযুক্ত গ্রাহক না পেয়ে বর্মটি নিয়ে পরের দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। ওই মুহূর্তে রাসূল এর দরবারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো অনেক সাহাবী উপস্থিত ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে এই বর্মটি উপযুক্ত মূল্য দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট থেকে ক্রয় করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনা মাত্রই কাল বিলম্ব না করে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি চারশো দিরহাম মূল্য দিয়ে বর্মটি ক্রয় করতে চাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী নবীজি বর্মটি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের খুশিতে নগদে চারশো দিরহাম দিয়ে বর্মটি কিনে নিলেন এবং এই অর্থ রাসূলকে দিয়ে দিলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকাটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে দিলেন। অতঃপর বিশ্বনবী সমস্ত সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, হে সাহাবীরা, আগামীকাল আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ দিতে যাচ্ছি, তোমরা সবাই সেখানে উপস্থিত থাকবে। তারপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে আগামীকাল মসজিদে নববীর মধ্যে উপস্থিত থাকতে বললেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে উপস্থিত হলেন এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বিবাহের খুতবা পাঠ করলেন। খুতবা শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদের লক্ষ্য করে বললেন, তোমরা সকলেই জেনে রাখো এবং সাক্ষী থেকো, আমি চারশো দিরহাম মোহরের বিনিময়ে আলী ইবনে আবু তালেবের সাথে আমার কন্যা ফাতেমাকে বিবাহ দিচ্ছি। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, আমি আমার কন্যা ফাতেমাতুজ জোহরাকে চারশো দিরহাম মোহরের বিনিময়ে তোমার সঙ্গে বিবাহ দিলাম, তোমার এতে সম্মতি আছে কি? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলহামদুলিল্লাহ, কবুল। হাদিসে বর্ণিত আছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতার নিকট অনুরোধ জানিয়েছিলেন তার দেনমোহর কিয়ামতের দিন উম্মতদের শাফায়াতের জন্য বা ক্ষমা করার জন্য নির্ধারিত করা হোক। আর ফাতেমার এই আবেদন আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। তখন হঠাৎ আসমান থেকে আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সুসংবাদ দেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবেদন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। সুবহানাল্লাহ। শুভ বিবাহের আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপন হুজরায় নিয়ে গেলেন। যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজস্ব কোনো বাড়ি ছিল না, তাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার ঘরেই থেকে যান। বিয়ে শাদীর পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা একা একা থাকা আর সহ্য হলো না। এক পর্যায়ে তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সর্বদা কাছে রাখার ইচ্ছে পোষণ করেন, কিন্তু তিনি তাকে নিয়ে কোথায় রাখবেন? তার তো কোনো ঘর বাড়ি ছিল না, তিনি নিজেই থাকতেন পরের বাড়িতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই চলতে পারতেন না, নিজে যখন চলতে পারে না তখন অন্যের দায়িত্ব কিভাবে নেবে? তার অবস্থা এমনও হয় যে একবেলা আহার করেন আর তিন বেলা পেটে পাথর বেঁধে থাকেন। এসব চিন্তা করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেকে অসহায় ভাবতে শুরু করেন। বিবাহের পর স্ত্রী স্বামীর বাড়িতে না থেকে পিত্রালয়ে থাকবেন, সেটা স্বামীর জন্য কখনোই ভালো বিষয় নয়। মনে মনে অনেক চিন্তা করলেও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে করলে তাকে সার্বক্ষণিক কাছে পাওয়ার জন্য মন ব্যাকুল করে ওঠে। ফলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে সংকল্প ছেড়ে ফেলে তিনি নিজেই ইচ্ছে করলেন যেভাবেই হোক তিনি স্ত্রীকে তার ঘরে নিয়ে আসবেন। শেষ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয়তমা স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে স্বাধীনভাবে ঘর সংসার করার জন্য একটি বাড়ি ভাড়া নিলেন। কিন্তু মনের মধ্যে আশার জাল বুনতে গিয়েও অতিশয় লাজুক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গিয়ে বলতে পারলেন না যে আপনার কলিজার টুকরো মেয়েকে আপনার ঘর হতে আমার ভাড়া করা ছোট্ট বাড়িতে নিয়ে যাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমাকে তার গৃহে নিয়ে আসার বিষয়টা নিয়ে সব সময় গভীর চিন্তায় মগ্ন থাকতেন। এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ভাই হযরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাইয়ের মনের চঞ্চলতা বুঝতে পারলেন, যার কারণে তিনি একদিন ভাইকে বললেন, আমার মনের একান্ত ইচ্ছে আপনি আপনার স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে আসুন। ভাইয়ের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতির কথা বললেন। ছোট ভাই হযরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইয়ের এমন কথা শোনা মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেলেন। আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসনার কথা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। সালাম দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কলেজার টুকরো মেয়ে এবং তার স্ত্রী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার নিজ গৃহে নিয়ে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অতিশয় লাজুক বলে এই বিষয়টি আপনাকে জানাবার মতো সাহস করতে পারছেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে কথাগুলো শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশেষভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হওয়ার জন্য বললেন। লাজুক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলেন। হযরত আলী এর আনন্দ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তোমার কি ইচ্ছে? আমি তোমার স্ত্রী ফাতেমাকে আমার ঘর থেকে বিদায় করে দেই? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সাথে বিনয়ীভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমারও এটাই আর্জি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে হ্যাঁ বোধক শুনে কিছু দিরহাম তার হাতে তুলে দিয়ে বললেন, বাজার থেকে আটা, পনির ও ঘি ইত্যাদি কিনে আনো। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গিয়ে আটা, পনির ও ঘি ইত্যাদি কিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে রুটির সঙ্গে পনির, ঘি ইত্যাদি মেখে লজিন্স নামক এক প্রকার খাদ্য তৈরি করলেন এবং উপস্থিত সকলকে খেতে দিলেন। একটি পেয়ালাতে অবশিষ্ট লজিন্স ভরে তিনি বললেন, এইটুকু হলো আমার মেয়ে এবং তার স্বামীর জন্য। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশক্রমে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপস্থিত করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন এবং বললেন, হে আলী, তোমার জন্য মাতৃহারা কলিজার টুকরা নয়নের মণি ফাতেমা কল্যাণের কারণ হোক। অতঃপর ফাতেমাকে লক্ষ্য করে নবীজি আবেগ জড়ানো কণ্ঠে বললেন, হে ফাতেমা, তোমার স্বামী আমার জামাতা হযরত আলী সার্বিক দিক দিয়ে প্রশংসার যোগ্য। এখন তোমরা উভয়ের মধ্যে মধুর সম্পর্ক স্থাপন করে নিজ গৃহে গিয়ে বসবাস করো। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ এবং দোয়া নিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গেলেন। পরের দিন সকালে মা ফাতেমা এবং হযরত আলী বিশ্বনবীর কাছে গিয়ে আবার দোয়া নেন। বিশ্বনবী ও মন ভরে তাদের দোয়া করে দেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বললেন, মা ফাতেমাকে বিশ্বনবী এতটাই আদর করতেন যে যখন মা ফাতেমা বিশ্বনবীর কাছে আসতো তখন বিশ্বনবী মা ফাতেমার হাতে চুমু খেয়ে তার আসনে মা ফাতেমাকে বসাতেন। আবার বিশ্বনবী যখন মা ফাতেমার ঘরে যেতেন তখন মা ফাতেমা বিশ্বনবীর হাত মোবারককে চুমু খেতেন, তারপর ফাতেমার আসনে নবীজিকে বসাতেন। মা আয়েশা আরো বললেন, আমি ফাতেমার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি গুণ লক্ষ্য করতে পেরেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, আদর্শ এবং তার গঠন সম্পূর্ণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে ছিল। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরো মেয়ে ফাতেমাকে সবচেয়ে বেশি আদর করতেন এবং তার জন্য আল্লাহর দরবারে সবসময় দোয়া করতেন।
আমাদের নবী রাসূলগণের এইরকম বিভিন্ন ইসলামিক কাহিনী সম্পর্কে জানতে ও দেখতে চাইলে দাওয়াতের নিয়তে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহর দুনিয়ার সকল মুসলমান ভাই বোনদের বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।